বাঙালি বজরঙ্গী শামসুল হুদার মানবিক প্রচেষ্টায় এবার পরিবারের কাছে ফিরল ভারতীয় নাগরিকের মরদেহ। সাজা শেষে ও ঠিকানা জটিলতায় বাংলাদেশে কিংবা ভারতে থাকা জেলবন্দীদের পরিবারের কাছে পৌঁছে দেওয়ার কাজ করে যাচ্ছেন শামসুল হুদা নামে এক ব্যক্তি। তিনি ইতিমধ্যে বাঙালি বজরঙ্গী ভাইজান নামে সবার কাছেই পরিচিত। কয়েক বছর থেকে জটিল এ কাজ করে চলেছেন শামসুল হুদা। তারই মধ্যস্থতায় এবারে পরিবারের কাছে ফিরল বিজলি কুমার রায় নামে এক ভারতীয় নাগরিকের মরদেহ। শুক্রবার বিকাল তিনটায় সোনা মসজিদ স্থল বন্দরে দুদেশের শূন্য রেখায় মরদেহ হস্তান্তর করা হয়। বিজিবি বিএসএফ এর উপস্থিতিতে বিজলি রায়ের মরদেহ গ্রহণ করেন তার বড় ভাই বাদরি রায়। এ সময় বিজলির বিজেপির B O P commander Abu Saeed, Mahadipur B S F commander Santosh Kumar Singh, Mahadipur immigration কর্মকর্তা অলোক ভৌমিক, রাজশাহী ডেপুটি জেলার আনিফ আহমেদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। কারা সূত্রে জানা যায়, দুই হাজার একুশ সালে অবৈধ অনুপ্রবেশের দায়ে এক বছর সাজা হয় ভারতীয় নাগরিক বিজলি কুমার রায়ের। সাজা ভোগের পর ঠিকানা ভুলের কারণে ভারতে ফেরত পাঠানো সম্ভব হয়নি বিজলি কুমার রায়কে। চাঁপাইনবাবগঞ্জ কারাগারে থাকা অবস্থায় গত তেরো জানুয়ারি অসুস্থ হয়ে পড়লে তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মারা যান পনেরো জানুয়ারি।
তো ইয়াতে ছিল হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলা কারাগারে ছিল। উন্নত চিকিৎসার জন্য রাজশাহী মেডিকেল কলেজের উদ্দেশ্যে সে গত তেরো তেরো জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে রাজশাহী মেডিকেলের উদ্দেশ্যে রওনা হয় এবং আমরা যত রাজশাহী কেন্দ্রীয় কারাগারের মাধ্যমে রাজশাহী মেডিকেলে অ্যাডমিট হয়। অ্যাডমিট হওয়ার পরে চিকিৎসাধীন অবস্থায় পনেরোই জানুয়ারি তিনি মৃত্যুবরণ করেন। মানে আমরা যেটা অন্তর্বর্তী হাজত করোনা সেটা দেখছি যে তিনি the control of entry অ্যাক্টের ধারায় শরীয়তপুর ফরিদপুর জেলার জাজিরা থানায় তিনি অ্যারেস্ট হন গত চব্বিশ ছয় দু হাজার একুশ সালে। তার পরবর্তীতে এক বছরের সে তার সাজা হয় এবং সাজা এই তেইশ ছয় দু হাজার বাইশ সালে শেষ হয়। তার পরবর্তীতে সাজা শেষ হয়ে যাওয়ার মানে তার পরবর্তীতে সে আরপি হিসেবে গণ্য হয়, আরপি বলতে রিলিজ প্রিজনার হিসেবে। কিন্তু আমাদের যে প্রক্রিয়া আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে, আমাদের যে সদর দপ্তর সদর দপ্তরের মাধ্যমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ভারতীয় হাই কমিশনের মাধ্যমে অনুমোদন হয়ে আসে। তার পরবর্তীতে যে প্রক্রিয়া, প্রক্রিয়ার মধ্যে দিয়ে কিন্তু আমাদের করতে হয়, রিলিজ রিপ্যাট্রিয়েট করতে হয়।
এই প্রক্রিয়ায় কি ওই যে শামসুল হুদা সাহেব যুক্ত ছিলেন, মানে ওনার ইটা কি একটু বলেন।
কিছুটা হলেও আপনার আমাদের অ্যাসিস্ট করছেন, যেহেতু উনি বিশেষ করে পরিবারের লোকজনের সঙ্গে সাক্ষাতের বিষয়ে, যোগাযোগের বিষয়ে উনি সহযোগিতা করছেন।
বাঙালির বজরঙ্গি ভাইজান খ্যাত ঢাকার শামসুল হুদা জানান, বিজলির ঠিকানা নিশ্চিত হওয়ার পর সকল প্রক্রিয়া সম্পন্ন করে তার বড় ভাই বাদরি রায়ের কাছে মরদেহ হস্তান্তর করা হয়েছে। এ পর্যন্ত এ ধরনের তেতাল্লিশ জনকে তাদের স্বজনদের কাছে পৌঁছানোর কাজ শেষ করেছেন তিনি।
মানুষ মানুষের জন্যই তো করে। তো আমরা যদি সবাই সবার জায়গা থেকে খানিকটা সময় নিয়ে এই সমস্ত কাজে এগিয়ে আসি, আমার মনে হয় যারা পরিবার থেকে সদস্য বঞ্চিত তারা তাদের পরিবারের সদস্যকে ফেরত পেতে পারে। তো সেক্ষেত্রে সবার সহযোগিতাই দরকার। আমি তো এককভাবে করছি, ব্যক্তি উদ্যোগেই করছি। এখন পর্যন্ত উনষাটটা কেস আমার হাতে, এর মধ্যে তেতাল্লিশটাই আমি সলভ করে ফেলেছি, পরিবারের সাথে যুক্ত করে দিয়েছি। আর এর মধ্যে দশজন ভারতীয় নাগরিক যাদের তার বাবা মার হাতে তুলে দিয়েছি এই গত তিন বছরে। আর বাংলাদেশ থেকে তো বললাম যে দুজনকে আমি ফিরিয়ে নিয়ে এসেছি, আর চারজন স্ট্যান্ড বাই আছে আছে ভারতের, সেখান থেকেও তাদেরকে নিয়ে আসার চেষ্টা করছি। ইতিমধ্যে দুজন নারীকে, পাচার হওয়া নারীকে ফিরিয়ে এনেছি, আর দুজন স্ট্যান্ড বাই আছে, তারা হয়তো আগামী এক দুই মাসের মধ্যে ফেরত আসবে। শুধুমাত্র মনের শান্তির জন্য করি, ভাল লাগে।
ছোট ভাইয়ের মরদেহ ফেরত পেতে বাদুরি রায় বলেন, আমার ভাই পথ ভুলে বাংলাদেশে চলে এসেছিল, আমরা অনেক খুঁজেও পাইনি। যখন শামসুল ভাই আমাদের জানালেন ভাই জেলে আছে, এরপর সকল প্রক্রিয়া শেষ করতে করতে ভাই অসুস্থ হয়ে মারা যায়। জীবিত না হলেও মৃত ভাইকে পেলাম, এটা শামসুল ভাই না হলে সম্ভব হতো না। সারা জীবন তার প্রতি কৃতজ্ঞ থাকব। ফারাউল ফাত রহমান অর্পিতা, চাঁপাইনবাবগঞ্জ টিভি।